নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দয় আমরাও ভালো আছি। তো এখন হইতেছে দুপুরবেলা, একটু মির্জাপুর যাবেনছি, একটু দরকারি কাজে। আর আজকে একটু ঠান্ডা পড়ছে। ঠান্ডা বলতে দেখেন রোদ আছে, কিন্তু একটু মানে একটু রোদের তাপমাত্রাটা কম, ঠান্ডা ঠান্ডা। আবার আমার আবার সন্ধ্যা হইতে পারে। এখানে কীর্তন আছে, যদি দেখি কীর্তনের মানে শিওরলি জানি না, রাইমাটি কীর্তন আমাদের মির্জাপুর। তো ওই জায়গা কৃষ্ণপর গেছে, তো আমি যাইতেছি। তো চলেন যাই, যদি সত্যি হয় তাহলে হয়তো বাকি একটু কীর্তন দেখে প্রসাদ খেয়ে আইসা পড়ুন। একাই আছে, কৃষ্ণ সামনে গেছে, কৃষ্ণ আবার একটু দরকার আছে। আর এদিকে যে গাছপালা কাইটে, আর ওই দেখেন যে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি দিয়ে কি করতেছে, কাঠ নিতেছে। আমাদের এই যে খাল, ওই পাক পাক খাল মোটামুটি শুকিয়ে যাবো গা কিছুদিন পরে। কত সুন্দর পানা না, দেখে ভালোই লাগে। এই পানাটি না উঠাইলে কয়েকদিন পরে আর কি পানা ফুল হইতো। আর রন্তিয়া দিয়ে পানা কাটতে হইব গরুর নিকে, গরুর ঘাসের আহাল পড়ে গেছে গা, দেখা যায় কিন্তু অনেক মানে ঘাসের মতো আর কি, কিন্তু এরা দুইটা দুইটা এমনি করে, এরা দুইটা করে, তার জন্য আর কি হয় না। এখন ঘাস দুই দিন ধরে কাটাই হের বানছি না। জ্যাকেটটা গায়ে দিছি, খুব ভালো লাগছে, মানে রোদ রোদ আছে। আবার যে কেবল চান টান করছি, চান টান করে খাওয়া দাওয়া করলাম, তো খুবই ভালো লাগছে। সামনে শীতের দিন এক তো পড়ছেই, মানে সামনে আরো ই হয়ে থাকবো আর কি, ঘুমে হয়ে থাকবো। দেখেন তো পরিবেশটা কত সুন্দর। তো আমরা গেতে থাকি, সাথে থাকেন, কারণ সবার ক্ষেত পোনা নিয়ে গেছে গা। আমাকে তো মোটামুটি শেষ হয়েছে, খালি যে ক্ষেত আছে আলু ক্ষেত, আলু ক্ষেত হয়তো বা কালকে থেকে চেষ্টায় থাকুন। দেখেন ধান শুকিয়ে দিছে মুরগিতে খেয়ে। কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাওয়া আসা লাগে। উমরা তো সড়ক আছে, কিন্তু ওই দিক দিয়ে খালে তো কেদা, তাই আর জেহার বানছি না। এখন মোটামুটি এই পাশ দিয়ে যাওয়া আহা হয়, এই পাশ দিয়ে আহা যাওয়া করলে মনে করেন যে মানুষের বাড়ির উপর দিয়ে আহা যাওয়া লাগে।
গ্রামের ভিতর দিয়ে হাঁটাহাঁটি ভালোই লাগে, খারাপ না, খুবই সুন্দর। আর দেন পানা দেখছেন তো, কত পানা, পানার অভাব নেই। আর এটা হলো সবজিটা, কি সুন্দর শাক। এই শাক দেখে তো খাবার মন চাই। আমার লাউ শাক হইলো মনে করেন যে পছন্দের। এই যে লাউ খুব ভালো লাগে লাউ শাকের, বিশেষ করে ওই যে ইটা আছে না, ডাটাটা, মানে এই যে এই যে ডাটা, এই যেটা, এটা হইলো কস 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 করে খাইতে ভালো লাগে। তো আমরা তো লাউ গাছ বুনি না, মানে ওইরকম দেখা যাক, আমরা খেতে থাকি। ওই দিন দেখান লাগে তা তো মুখ দেয় আহি না মানে না।
আমি অজ্ঞানে খাবে গেলাম। রাকিব আমি স্ট্যান্ডে রয়েছে।
তো যে পাশে আমরা এদিকে বাইমাটির এই পাশে এসে পড়ছি, এখন বর্তমানে আর কি বাইমাটি আছি। তো কীর্তনে যাইতেছি, আছি আমি আর এই যে দাদা যাবেন প্রসাদ খাবেন নাকি। এইবারও মোটামুটি ব্যাগ গইল। হেবার যখন কৃষ্ণ আইসেল তখনও গেছিলাম ওই বাগজান তা দুললে। তো এবার আইছি বাইমাটি। তো যে জায়গায় অষ্টপ্রহর আছে তো মোটামুটি আমরা আছি।
আমরা আছি।
তো আমরা গেতে থাকি, সাথে থাকেন। তখন তার এক বিপদে বললাম, রাস্তা তো দুইটে দাদা, এখন কোনতে যাম, এখন কার কাছে শুনুন? আয় বা হ্যাঁ, এই এঙ্কি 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 ওই যে আমার, ওই যে আমার সামনে ওই যে মহিলারা যাবেন না। বাহ, বিল্ডিং গুলো এত সুন্দর রে কৃষ্ণ।
ওই যে গেট, গেট পাইছি, ওই যে গেট সামনে।
কয়টা বাজে?
অন্তরে কীর্তনের সিজন ওই রকম ভাবে ভরপুর ভাবে আসে নাই, তো সামনে হয়তো বা পনেরো দিন পরে থেকে বা পনেরো বিশ দিন পরে থেকে সব জায়গায় কীর্তন হইব। তো যদি একা থাকি তাহলে আর আসলে কোনো যেমন চাই না, একজন লোক থাকলে আবার যাওয়া হয়। তো চেষ্টা করবো আর কি যাওয়ার জন্য। বেমাটি হলো কুমের বাড়ি রে, এই যে এই যে এই যে যে কুমের বাড়ি, ওই যে ওমর যাইলে কাছে হইতো, তাই মন্দিরের নগেই ওই সামনে পুকুর আছে, মন্দিরের নগে।
কি রে,
বেমারি বেমারি তো একবার শহর হয়ে গেছে গাড়ি। বেমারি কি আসাল আর কি হইছে,
আমি এখন পর্যন্ত ভিতরে যাই নাই।
কেউ জনতে যাস নাই মন্দির।
কোথায় কি তোমার লাগে?
এই যে আমরা আইসা পড়ছি আর কি, রাত্রেবেলা সুন্দর দেখা যাইব। কুমের বাড়ি এনে প্রতি বছরই হয়, আহা হয় না।
হুম হুম, সুন্দর পাকা।
তো আমরা কীর্তনে এসে পড়ছি, ওখানে ভিতরের দিকে যাই।
এই গ্রন্থ
আর এদের সুন্দর ডেকোরেশন করছে, রাত হলে সে বোঝা গেত।
সেই প্রেম ভক্তি চন্দ্রিকা চক্রবর্তী দাস বাবাজি একজন সাহেব, প্রেম ভক্তি
পুকুরটা কিন্তু অনেক সুন্দর, বিশাল।
বাড়ি ঘর সব ত্যাগ করে ভিখারি হয়ে তিনি পরম বৈষ্ণব। সে ওইখানে বললেন, ওই গ্রন্থটার মধ্যে তিনি বললেন, জীবের একমাত্র সাধন স্মরণ লীলা, তাহাতে না কোনো হেলা। শুদ্ধভাবে উচ্চারণ না করলো, মানে প্রচার করলো না, যারা ভালো করে শুনলো না, তাদের এই মৃদঙ্গে ধিক্কার দিচ্ছে। তার জন্ম ঠিক, তার রূপ যৌবন সব বৃথা। আমি বলবো, সেই ভগবানের কথাগুলো কানে শুনবেন, হৃদয় মন্দিরে ভাবনা করবেন, পুরুষোত্তম ভগবানের চরণাত্ম হরি হরি বল হরি বল। এবার প্রথমেই তদচিত গৌরচন্দ্রিকা ভাবাবিষ্ট বৈষ্ণব কবি ভাবনার নয়নে আমার গৌরকে দেখলেন। বৈষ্ণব কবির নাম কি? এই সূর্য পূজার গৌরচন্দ্রিকা যে শুনছেন, এই বৈষ্ণব কবির নাম হলো রাধা মোহন দাস। এই রাধা মোহন দাস কি বললেন? হেম সয়তি গোরা। হেম মানে বোঝেন তো, স্বর্ণ। স্বর্ণের অনেক নাম, সোনা, কাঞ্চন, সুবর্ণ, কনক, হেম, মহাধাতু। শয় মানে কি? চেয়েও, সোনার চেয়েও অতি মনোহরকারী আমার গৌরাঙ্গ রূপ মাধুরী। এবার এই যে গৌরের রূপ, সে তো অপ্রাকৃত, প্রাকৃত কোনো কিছুর সঙ্গে তার তুলনা হবে না। আরে তার তুলনা কেউ তুলনা, তার তুলনা কেবল তারে সাজে, তুলনা নেই তার ত্রিভুবন মাঝে, তুলনা হবে না। যদি তুলনা না হয়, ভাবাবিষ্ট পদকবি কেন বললেন হেমশয়তী গোরা? তিনি তুলনা করেন নাই, তিনি এক খণ্ড স্বর্ণকে ওই মহাপ্রভুর রূপের পাশে তিনি হ্যালো রূপের পাশে তিনি উপস্থাপন অলঙ্কার করে বৃন্দাবনে তুলসী মালা নাই, সোনার মালা পরে আসেন, আর চোরে আইসা ওই সোনা মালা চুরি করে নিয়ে যায়। খুব ভালো করে, এইটা হওয়া উচিত। বৃন্দাবনে আসবেন, সোনার গলার পরবেন, কানের পরবেন, তুলসী মালা পরবেন। চুরি যে করে চোর, এটা ভালোই করে। তাই যদিও আনেন, সাবধানে থাকবেন, পরবর্তীতে আর এগুলো পড়ে আরেকটু।
হরি হরি হরি।
তো আমরা একটু কীর্তন শুনলাম, ওখানে যাবো প্রসাদ খাইতে। তো এই যে এই পাশে প্রসাদের আর কি আয়োজন করা হয়েছে।
এপাশে যে খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে। তো এদিকে খাবার দাবারের আয়োজন চলতেছে। তো আজকে প্রসাদ হচ্ছে খিচুড়ি। তো আমরা একটু এইদিকে আইছি, কারণ হইতেছে কেবল বইছে তো, তার জন্য একটু দেরি হইব। কি মাছ রে?
এই যে কারখানা।
এই এটা রুই। ওই উমন করে হাতের পারে কে? কি মাছ এটি? এই পুকুরে খাল তেলাপোয়া কৃষ্ণ, খাল তেলাপোয়া রে।
জলের হারে পরিষ্কার না।
আরে হেউলি হেউলি পরিষ্কার না তো, হয়ে হেউলি ধরছে না, হেউলি ধরে এনে ভালো হয়েছে, এনে মাছে খেয়ে আসবে হেউলি।
না, বাড়ি তো ভাই, বাড়িতে বাড়ি তো ভাই, আর বিল্ডিং তো সেম বাড়ির সামনে আর পিছনে সাইডে এসে আবার খাবার বন্ধ। বাড়ি মনে হয় দশ বারো বাকি জায়গা তো আমার। হ্যাঁ, জায়গায় তিনটা দুই তিনটা তিন লাখ আর দুবাইরে প্রত্যেকদিন দুই তিন লাখ করে সব করে বেচা
খাইতে খাইতে গেলে তো সন্দেহ।
যেখানে বালি দিবেন তাই তো বেশি। আমার এমনি দিলাম আপনি।
জুতা শেষ
বইছি জুতা নিয়ে হয় খাওয়া না হয়
একটার মধ্যে বইছে, একটা উদ্ধার হয়েছে, একটা উদ্ধার হয় না। ফায়ার
এটা কেন আদার করলো
ফায়ার সার্ভিসের খবর নেই, এটা সম্ভব না। উদ্ধার করুম না,
না কি হলো
নাই কি করতে পারে রে, অনেকদিন না দিল, অনেকদিন না দিল, দুইটা না
লবণ দাও তো, এই যে হ্যালো লবণ দিও তো বাবা, মুঠে মুঠে দিবেন তো।
না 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 না।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন দিয়ে বাইরের দিকে চলে যাবো। তো আমাগো কীর্তন শোনা শেষ, প্রসাদ খেয়ে আইলাম। অহন আছে হইল মির্জাপুর স্ট্যান্ডে।
তো এই যে বাড়িতে এসে বললাম, তো চটপটি নিয়েছিলাম আসার সময়, তো প্রসাদ তো নিয়ে আসে নাই, তো চটপটি খেলাম সবাই মিলে। তখন রাত্রিবেলা রাত্রি নয়টার মতো বাজে আর কি, আইতে আইতে আর কি রাত হয়ে গেছে। তো ভিতরে আসলেই কত সময় বসে আছিলাম, গান শুনছি, আবার খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আবার গান শুনছি। তারপরে মির্জাপুর কৃষ্ণ চুল কাটলো, তো কিছু আবার ওই যে ইটি চটপটি রাঁধছি, মানে দেরি হয়ে গেছে গা। আইসি মনে হয় আটটার দিকে, এখন নয়টার মতো আর কি বাজে। তো যাই হোক, আজকে ভিডিও আর বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।